এ দেখো, চোখের ব্যথায় তাকাতে পারছীনা। এই দেখো, এই দেখো, চোখটা ফুলেছে, এই চোখটা, এই যে চোখের ব্যথায় কত কষ্ট করে রান্না করেছি আজকে, কিন্তু এখন যেই যে ব্লাউজটা কেটেছি কি করে বানাবো, আরও ব্লাউজ রয়েছে। তো এই কাজ তো আর আমার কর্তার কাজ নেই, কাজ ছুটি আছে, কিন্তু ও তো করতে পারবে না। কেন বলো তো? কারণ ও তো এই কাজ পুরোটা জানে না, তো কাজ আমাকেই করতে হবে। আর এই চোখে এত পরিমাণে ব্যথা হচ্ছে না, মানে তাকিয়ে থাকতে কষ্ট হচ্ছে। এটা কী রোগ তোমরা জানা থাকলে একটু আমায় কমেন্ট করে বলো প্লিজ, কারণ মাস দুয়েক আগেও হয়েছিল। এই দেখো, মানে নিম ফল লাগিয়েছিলাম, মানে ওষুধ খেয়েছি, কিছুতেই কমে না। 8 দিন 9 দিন এরকম ব্যথা থেকে তারপরে আস্তে আস্তে কমেছে। তো এই ব্যথাটা কেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। এই দেখো, এই দেখো, ভালো করে দেখো, মানে খুব ব্যথা হয়, মানে এত পরিমাণে ব্যথা হয়, মানে তাকাতে কষ্ট হয়। উফ, তো কেন হচ্ছে কিছু বুঝতে পারছি না। কত টাকার ওষুধ খাচ্ছি, কোনো কাজ হচ্ছে না। তাহলে আমি কি করে কাজ করবো বলে? ব্যথা নিয়ে কাজ করা যায়? তোমরা যদি জেনে থাকো যে কেন এরকম হচ্ছে, তাহলে আমাকে একটু কমেন্ট করে বলো, তাহলে হচ্ছে আমার একটু উপকার হয়।